স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ফারুক আহমেদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে, তিনিও সেই সব দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে। তাছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগের যে বোর্ড ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। বিসিবিতে তাদের নিয়মিত আনাগোনা চলছে, আজকেও তারা এসেছিলেন, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। তাছাড়া বিসিবির পরবর্তী নির্বাচন নিয়েও কথা বলবো। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিসিবির যে প্রেসিডেন্ট আছেন ফারুক আহমেদ, তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আসলে আসছে। এর মধ্যে দুর্নীতি দমন কমিশনের আনাগোনাটা কি ফারুক আহমেদকে কোনোভাবে বিব্রত করছে কিনা?
দুদকের যে দুইবার ভিজিট হলো সেখানে কিন্তু মেইনলি ছিল হচ্ছে গতবারের যেই বোর্ডটা ছিল তাদের যেসব দুর্নীতিগুলো ছিল সেগুলার বিভিন্ন বিষয়ে তদন্ত করা, বা যেগুলা মানে ওই সময় করা যায়নি এই সরকারের আমলে আসলে সেগুলো করার চেষ্টা করা হচ্ছে।
হুম হুম বোর্ড ছিল।
আজকেও যেমন তিনটা বিষয়ে তারা মেইনলি এসেছিলেন, আর্থিক দুর্নীতি, গঠনতন্ত্র এবং তৃতীয় বিভাগে বাছাই দুর্নীতি, এই বিষয়গুলো নিয়ে কমপ্লেন আসার পরেই কিন্তু তারা এসেছেন। কিন্তু আপনি যে বলছিলেন ফারুক আহমেদের এগেনস্টে বিভিন্ন জিনিস নিয়ে উঠছে, মিডিয়াতে আসছে বা তিনি কথা বলছেন এগুলো নিয়ে, মেইনলি হচ্ছে আর্থিক দুর্নীতির বিষয়টা রয়েছে এখন, সেই জন্য কিন্তু এই যে এই গত বোর্ডের সময় যে দুর্নীতি রয়েছে সেটার সাথে কিন্তু এটা অ্যাড হয়ে গিয়েছে।
হুম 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 হুম
এইবারও কিন্তু এই যে দুইশো আড়াইশো কোটি টাকার একটা ব্যাংক ট্রান্সফারের কথা ফারুক আহমেদকে নিয়ে আসলে সেই সেটা নিয়ে কথা হচ্ছিল যে ফারুক আহমেদ এই টাকাটা কেন সরিয়েছেন বা কোন ব্যাংকে দিয়েছেন।
আবার অনেক সময় শোনা যাচ্ছে যে বোর্ডে যে বাকি পরিচালকরা আছেন বা কর্মকর্তা আছেন তাদের অনুমতিও নেওয়া হয়নি, এরকম একটা বিষয়, মানে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছেন তিনি।
হ্যাঁ, মানে এটা ছিল, এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরে আসলে কথা হচ্ছিল।
হুম
সেই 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 কথার রেশ ধরেই আজকে যেমন দুদককে যখন প্রেস ব্রিফ করছিলেন তখন কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে এটা নিয়ে কথা তিনি বলবেন, তারা বলবেন নাকি, তিনি তারা কিন্তু বলেছেন যে হ্যাঁ দুইশো আটত্রিশ কোটি টাকার যেই ব্যাংক ট্রান্সফারটা হয়েছে সেইটা নিয়ে কিন্তু ফারুক আহমেদকে জিজ্ঞেস করা হবে।
হুম হুম
ফারুক আহমেদকে যদি এটা নিয়ে আসলে জিজ্ঞেস করা হয়ে থাকে বা দুদক যদি এটা নিয়ে জিজ্ঞেস করে, সেটা আসলে একটু হলেও বিব্রতকর অবস্থায় ফেলবে তাকে। কারণ আপনি রানিং বোর্ড প্রেসিডেন্ট, আপনাকে যদি এই আর্থিক দুর্নীতি নিয়ে আসলে কথা বলা হয়, দুদকের কাছে জবাবদিহিতা করতে হয়, সেটা কিন্তু আপনার আর নেক্সট যিনি তিনি যদি প্রেসিডেন্ট হওয়ার জন্য নির্বাচন করেন সেটা কিন্তু ভালো ইমেজটা দাঁড় করায় না। সো সেই ক্ষেত্রে যদি দুদক এই জিনিসটা নিয়ে আসলে তাকে জিজ্ঞাসাবাদ করে, তাকে কিন্তু খুব প্রপারলি বলতে হবে যে কি কি কারণে তিনি করেছেন।
হুম হুম তবে যদি বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণও যদি তার দোষ পাওয়া যায়, এটা কিন্তু মানে দারুণ খুব বড় একটা চাপে পড়বেন ফারুক আহমেদ।
অনেক বড় আমরা আসলে এখন বলতে পারি যে আসলে কতটুকু ফেয়ারভাবে দুদক এখন কাজ করছে সেটা নিয়েও কিন্তু আমরা এখনও ঠিকমতো বলতে পারবো না। কারণ গত সরকারের আমলে দুদক যেভাবে কাজ করেছে যে সরকারের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রেই দুদককে আসলে ব্যবহার করা হতো বা দুদক স্বাধীনভাবে কাজ করতে পারতো না। এখন আমরা ধরে নিতে পারি যে তারা স্বাধীনভাবে কাজ করছে। সো স্বাধীনভাবে কাজ করলে তাদের এনকোয়ারিটাও ফেয়ার হওয়ার কথা। সো সেইভাবে যদি হয়ে থাকে তখন কিন্তু ফারুক আহমেদকে, যদিও ফারুক আহমেদ মিডিয়ার সামনে এসে বলেছেন বা bcb bcb হচ্ছে বিবৃতি দিয়েছে যে কী কী কারণে এই ব্যাংক ট্রান্সফারগুলো হয়েছে, কোন কোন ব্যাংকে এই ট্রান্সফার হয়েছে,
কিন্তু এটা কিন্তু তদন্তের পরই আসল ব্যাপারটা আসলে জানা যাবে।
আসল ব্যাপারটা বোঝা যাবে। সো সেক্ষেত্রে এই জিজ্ঞাসাবাদটা যে হবে সেটা একটা বড় ব্যাপার এবং dudok কিন্তু এটা নিয়ে দ্বিতীয়বারের মতো bcb তে এসেছে, তার মানে তারা নিয়মিত খবর রাখছে, নিয়মিত তদন্ত চালিয়ে যাচ্ছে। সো আমরা চাই না যে কোনো নেগেটিভ, কোনো বড় খারাপ নেগেটিভ কিছু আসুক বা দুর্নীতি হোক, কারণ বাংলাদেশের ক্রিকেটের অবস্থা এখন অতটা ভালো নেই। আমরা কিন্তু সোনালি যুগ যেটা ছিল সেখান থেকে আসলে অনেক দূর সরে এসেছি, ওইখান থেকে কিন্তু যেখানে আরও বেটার করার কথা ছিল সেখান থেকে আরও পিছিয়ে গেছি।
পার হয়ে এসেছি। হুম
সো বোর্ড যদি ঠিকমতো রান না করে তাহলে আসলে মাঠের খেলাতেও সেটার প্রভাব পড়বে
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা এবছরের অক্টোবরে হওয়ার কথা ছিল, সেটা হয়তো বা একটু এগিয়ে জুন জুলাইতে আয়োজন করা হতে পারে। bcb নির্বাচনে ফারুক আহমেদ অংশ নেবেন, তিনি কিন্তু বেশ কিছুদিন আগে খালেদ মহিউদ্দিনের একটা অনুষ্ঠান ছিল, সেখানে কিন্তু তিনি কিন্তু বলেছেন, জানিয়েছেন যে নির্বাচনে তিনি অংশ নেবেন।
বলেছেন।
সেখানে কিন্তু নির্বাচন যদি ফারুক আহমেদ করেন তাকে কিন্তু ভালো ভালো বেশ কয়েকজন কর্মকর্তার সঙ্গে কিন্তু লড়তে হবে। সেখানে কিন্তু শোনা যাচ্ছে যে বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন সদ্য সাবেক তামিম ইকবাল আছেন, তাছাড়া আরও বেশ কয়েকজন আছেন যাদের নাম শোনা যাচ্ছে। সেখানে কিন্তু আরেকজনের নাম ভালোভাবে শোনা যাচ্ছে, তিনি আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ দলের সাবেক ক্যাপ্টেন, তাছাড়া টেস্টে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান। তাকে আসলে ধরা হচ্ছে যে ফারুক আহমেদের সবচেয়ে মানে ভালো একজন প্রতিদ্বন্দ্বী। শোনা যাচ্ছে যে তাকে আসলে বাংলাদেশের যে ক্রীড়া পরিষদ আছে, ফারুক আহমেদ যেভাবে bcb প্রেসিডেন্ট হয়েছেন সেভাবে তাকেও একটা প্রস্তাব দেওয়া হয়েছে। সো এক্ষেত্রে ফারুক আহমেদকে যদি নির্বাচন করতে হয় তাহলে তিনি সাবেক ক্যাপ্টেনের রোলে নির্বাচনটা করতে পারবেন, কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ থেকে আসলে বুলবুল বুলবুল আমিনুল ইসলাম বুলবুলকে আসলে বিবেচনা করা হচ্ছে। এটা আসলে কতটা প্রভাব রাখবে?
আমিনুল ইসলাম বুলবুল কিন্তু নিয়মিত আসলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলে থাকেন। তিনি কিন্তু আইসিসি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছেন বা আইসিসিতে বিভিন্ন দেশে যেখানে ক্রিকেটটা প্রমোট করা লাগবে বা যেসব দেশ অতটা ভালো না, মানে ভালোভাবে ক্রিকেট খেলছে না বড় বড় দেশে, তাদের সাথে
হুম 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 আমি স্পেশালি বলি চীন, Vietnam, Thailand, Papua New Guinea এরকম দেশগুলোতে ক্রিকেট কিন্তু খুব একটা জনপ্রিয় খেলা না।
হ্যাঁ হ্যাঁ সেই সেই সব সেই সব জায়গায় তিনি কিন্তু কাজ করেছেন।
সেই হুম হুম
সো আর তিনি তো বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন হিসেবে ছিলেনই, বা বাংলাদেশের যখন বিভিন্ন খেলা হয়, হ্যাঁ উত্থানের সময় ছিল, অনেক ডিপলি কাজ হয়নি, কিন্তু তিনি অনেক দিন ধরেই দেশের বাইরে থাকছেন এবং আইসিসির সাথে কাজ করছেন।
হুম উত্থানটা ছিল। হুম
বাংলাদেশের সাথে তাকে আগেও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলাদেশ বোর্ডের সাথে যুক্ত হতে, কিন্তু তিনি হননি।
হুম হুম
তিনি প্রত্যেকবারই বলেছেন যে না, এখানে এখনও আমার সময় হয়নি বা আমি তিনি পছন্দ হয়নি দেখে আসেনি। আবার তাকে আসলে বলা হয়েছে, শোনা যাচ্ছে যে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে তিনি নেক্সট ইলেকশনটা করবেন নাকি। কিন্তু এইখানে আসলে তিনি সব কিছুই ঠিক আছে, তিনি ক্লিন, তিনি হয়তো সৎভাবেই কাজ করবেন, ফেয়ারভাবেই কাজ করবেন, কিন্তু ফারুক আহমেদকে নিয়েও কিন্তু আমরা আসলে এই এক্সপেকটেশনটাই ছিল যে তিনিও এইভাবে কাজ করবেন। তিনি গত বোর্ডের সময় গত বোর্ডের সাথে মানে ফেয়ারনেস ছিল না দেখেই কিন্তু তিনি গত বোর্ড থেকে সরে গিয়েছিলেন। কিন্তু তিনি এইবার যখন বোর্ড প্রেসিডেন্ট হলেন, তিনি কিন্তু তার এগেনস্টে অনেক নেগেটিভ নিউজ হচ্ছে বা নেগেটিভ জিনিস আসছে যেগুলো তিনি স্ট্রংলি এখনও আসলে কভার আপ করতে পারেননি।
হুম
সো সেক্ষেত্রে যদি আমরা কাজ বিসিবির ভিতরে ঢুকলে আসলে যারা আমরা বাইরে থেকে ভাবছি যে তিনি ভালো কাজ করবে, তিনি সৎভাবে কাজ করবেন, তিনি আসলে কতটুকু কাজ করতে পারবেন সেইটা কিন্তু একটা বড় বিষয় হবে। এখন নাম যেগুলো বড় বড় আসছে বা এই যে বুলবুলের কথা বলছেন, তারপরে তামিম ইকবালের কথা বলছেন, হ্যাঁ
তামিম ইকবাল, কুতুবউদ্দিন আহমেদ বলে একজন আছেন, তিনিও, তারও নাম শোনা যাচ্ছে। তাছাড়া মাহফুজা, হ্যাঁ হ্যাঁ মাহবুবা নাম আছেন, bcb কর্মকর্তা, মানে খুবই ভালো একজন কর্মকর্তা, বেশ কিছুদিন ধরে গত বোর্ডেও ছিলেন, ফারুক আহমেদের বোর্ডে আছেন, তাকেও আসলে শোনা যাচ্ছে যে তিনি নির্বাচন করতে পারেন।
তিনি সংগঠক হিসেবে কাজ করেন, হ্যাঁ। সো এই যে তামিম ইকবাল কর্ম, হ্যাঁ এখন হ্যাঁ এই যে এই যে নামগুলো আসছে, নামগুলো কিন্তু ভালো ভালো নাম বা ক্রিকেটের সাথে জড়িত নাম। তামিম ইকবালের কথা যদি ধরেন, তামিম ইকবালের যে মানে ভক্তরা রয়েছে বাংলাদেশে, সারা বাংলাদেশে এবং বাইরেও তার অ্যাকসেপ্টেন্স যেরকম রয়েছে, তিনি কিন্তু খুব স্ট্রং একজন ক্যান্ডিডেট। কিন্তু আপনি বিসিবিতে আসলে মানে সেইখানে কাজ করাটা কিন্তু অন্যরকম একটা কাজ হবে। তামিম এখনও রিসেন্টলি তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে ছেড়েছেন, তিনি এখনও আসলে সাংগঠনিক কাজগুলো কি সেভাবে গুছিয়ে তুলতে পারবেন কিনা বা কীভাবে কাজ করবেন, আমরা কিন্তু তার কার্যক্রমগুলো দেখছি যে তিনি আসলে বিসিবিতে প্রবেশ করার জন্যই অনেকভাবেই কাজ করছেন, ক্রিকেটারদের সাথে কাজ করছেন।
ক্রিকেট ছেড়েছেন। তামিমকে কিন্তু একবার বিপিএল এর টাইমে প্রশ্ন করা হয়েছিল তিনি আসলে রাজনীতিতে আসবেন কিনা, তিনি কিন্তু না করেছিলেন। তারপর তাকে আবার প্রশ্ন করা হয়েছে আপনি কি বিসিবিতে আসবেন কিনা, তখন বলছে পরবর্তীতে এটা ভেবে নেওয়া যা কি হবে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে বিসিবিতে আসতে হলেও আপনার বিসিবির পিছনেও কিন্তু রাজনীতির কিছু বিষয় রয়েছে, সেই সেই স্টেপগুলোতেও কিন্তু অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবালকে আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম আবার জাতীয় আবার জাতীয় ক্রীড়া পরিষদ থেকে এমন একজন কিন্তু মনোনয়ন পান যিনি আসলে রাজনৈতিকভাবে এই বর্তমান যেই সরকারটা থাকেন তাদের খুব খুব ঘনিষ্ঠ, সেখান থেকে কিন্তু মনোনয়ন পান।
হুম হুম বাট সেখান থেকেই পছন্দ, সেইখানের পছন্দের একজন মানুষই আসেন,
হ্যাঁ, সে এটা এটা কিন্তু বড় একটা প্রভাব রাখে যে এখান থেকে একজন মনোনয়ন পেয়েছেন মানে তাকে কিন্তু আলটিমেটলি মানে বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য গভর্নমেন্ট থেকেও একটা কিন্তু মানে একটা প্রসেস কিন্তু দিয়ে দেওয়া হয়, এরকম একটা প্রসেস করা হয়,
মানে একটা মানে একটা ইয়া থাকে যে প্রসেস থাকে যে বা তার উপরে একটা মানে তার তার উপরে ছত্রছায়া থাকে এবং তার উপরে একটা ভরসা থাকে যে তিনি হয়তো হতে পারবেন।
ছত্রছায়া থাকে আর কি যেসব। হুম হুম
সো তামিম ইকবালের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি যে তিনি যেসব স্টেপগুলো নিচ্ছেন বা যেসব করছেন তা তাকে আমরা বুঝতে পারি যে তিনি প্রেসিডেন্ট না হলেও বিসিবিতে হয়তো আমরা সামনেই তাকে দেখতে পারবো, এই নির্বাচনেই হয়তো তাকে আমরা দেখতে পারবো। কিন্তু আমার কথা হচ্ছে যে যেই আসুক, যিনি আসুক, তিনি কি ফেয়ারলি আসলে কাজগুলো করবেন কি না, তিনি মানে আসার পরেই কেন এরকম একটা নিউজ হবে যে এই টাকা আছে, এইখানে টাকা রয়েছে, এইখানটায় টাকাটা পার্সোনাল কাজে বা অন্য কাজে নিয়ে যাবে, সেটার একটা মানে স্বচ্ছতা কেন থাকছে না বা সেই জিনিসগুলো কেন হচ্ছে না, সেগুলো নিয়ে কেনই প্রথমেই জবাবদিহিতা করা লাগছে।
দুর্নীতি, টাকা, হুম হুম
জবাবদিহিতা সবই ভালো, স্বচ্ছ যদি থাকেন তাহলে সবই ভালো, কিন্তু মিডিয়াতে আসার পরেই কেন এটা নিয়ে কথা হচ্ছে বা সেটা এটা ছিল না। কারণ এইটা কিন্তু পার্মানেন্ট আপনার বোর্ডের ইয়া না, বোর্ড প্রেসিডেন্ট না, তিনি তিনি কিন্তু নির্বাচিত প্রেসিডেন্ট হননি, নির্বাচন হবে, এরপরে যিনি হবে তার উপরে দায়িত্বটা কিন্তু আরও বেশি থাকবে।
হুম হুম হুম
সো সেক্ষেত্রে faruk ahmed যদি আবার আসেন, তিনি কিন্তু এই জিনিসগুলোকে তার ওভারকাম করতে হবে, আর একটু আরও স্বচ্ছভাবে কাজ করতে হবে যাতে এই নেগেটিভ ইম্প্যাক্টগুলো না হয়। কারণ আপনি দেখবেন যে আমরা যদি এগুলো নিয়ে নিউজ করি, আপনি আমরা যদি ইংলিশে যখন নিউজ করি, এইগুলো কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবালে ছড়িয়ে যায়, ইন্টারন্যাশনাল মিডিয়াতেও কিন্তু এগুলো নিয়ে কথা হয় বা তারা দেখে যে এরকম সমস্যা হচ্ছে বা বিসিবি প্রেসিডেন্ট যিনি রয়েছেন তার তার এগেনস্টে এইসব এলিগেশন আসছে।
গ্লোবালি ছড়িয়ে যায়।
সো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো থেকে ক্লিন ইমেজ থেকে আনতে হবে। এখন ফারুক আহমেদকে নিয়ে আমরা এতটা পজিটিভ ছিলাম, কিন্তু তার এগেনস্টেও এরকম কথা আসছে। আমরা এখন আমি ইসলাম বুলবুলকে নিয়ে কথা বলছি, তাকে নিয়ে আমরা অনেক হয়তো আশা করতে পারি যে তিনি বাংলাদেশের ক্রিকেটটাকে ভালো চোখেই দেখতে চান বা তার আইসিসির সাথে যিনি তিনি যেহেতু কাজ করেছেন তার ওই ম্যানেজমেন্ট স্কিলটা খুব ভালো, তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেন্স বেশি পাবেন। কিন্তু আপনি প্রেসিডেন্ট, আপনি বোর্ডে আসলে আপনার সারাউন্ডিংসে যারা রয়েছেন তাদের সাথে মিলে আপনি আসলে কিভাবে ক্রিকেটের উন্নতিটা করবেন, কিভাবে ফেয়ারলি চলবেন, সেটা কিন্তু পুরোটাই আপনার উপর থাকে।
আবার ফারুক আহমেদ আবার faruk ahmed কিন্তু বিভিন্ন সময় বলেছেন যে তার আশেপাশে যারা আছেন তারা কিন্তু পরিপূর্ণভাবে সহযোগিতার হারটা কিন্তু ওইভাবে বাড়াচ্ছেন না। সো এখানে বুলবুল ইসলাম আসুক বা তামিম ইকবাল আসুক, আশেপাশে যারা আছেন তাদের সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
তাদেরকেও আসলে হ্যাঁ, কারণ আপনি দেখবেন যে নাজমুল নাজমুল আহমেদ ফাহিম যিনি ছিলেন তার সাথেও কিন্তু ফারুক আহমেদ একটা দ্বন্দ্বের কথা মিডিয়াতে আসছিল, তারা বারবার।
শোনা যাচ্ছিল।
এখন আপনি মানে একই বোর্ডে কাজ করে সেখানে যদি এরকম এত দ্বিমত থাকে বা একসাথে যদি কাজ না করেন, তখন কিন্তু কাজের আসলে ফ্লোটা থাকে না।
হুম হুম।
এবং অন্যান্য বোর্ডের যারা ডিরেক্টর রয়েছে তারা কিন্তু গত সরকার থেকেই ছিলেন, সো তাদের সাথেও একটা কম্বিনেশন করে কিভাবে ক্রিকেটটাকে উন্নত করতে হবে সেটার দিকে কিন্তু আসলে যেই আসুক তাকে নজর দিতে হবে।
তবে আরেকটা বিষয় যে মানে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে যারাই আসুক, বাংলাদেশের ক্রিকেটটা তো মেইন। বাংলাদেশের ক্রিকেটটা যদি পারফরমেন্সটা যদি কমে যায়, সো এটা কিন্তু বোর্ডের মধ্যেও প্রভাব পড়ে। বাংলাদেশ ক্রিকেট টিমের পারফরমেন্সটা বর্তমানে কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। এটা আমরা চাইবো যে বোর্ড প্রেসিডেন্ট যারাই হোক না কেন বাংলাদেশের ক্রিকেট টিমের খেলাটা যেন একটু ইমপ্রুভ হয়, সেই ব্যাপারে যেন কাজ করে।
না, আপনি আসলে এটা দেখেন, একটা হিউম্যান বডি যদি চিন্তা করেন, আপনার ব্রেইন যদি ঠিক থাকে আপনার সব কিছু হচ্ছে পারফেক্টলি চলবে। আপনার পুরো বডিতে যেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সব ইয়ে চলবে।
হুম হুম।
এখন আপনি বোর্ডটাকে যদি ব্রেইন হিসেবে দেখেন, আপনার ব্রেইনটা যদি ঠিকমতো কাজ করে আপনার সব কিছুই পারফেক্টলি কাজ করবে। এখন ব্রেইনের মধ্যেই তো আসলে সমস্যা দেখা দেখা যাচ্ছে। এখন মানে আপনি এইটার জন্য যে মাঠের খেলা খারাপ হচ্ছে সেটাও একভাবে বলা যাবে না, কারণ মাঠের খেলা আমরা দেখছি যে ছোট ছোট টিমের সাথেও স্ট্রাগল করছে।
বাংলাদেশ স্ট্রাগল করছে, জিম্বাবুয়ের সাথে পর্যন্ত টেস্ট পর্যন্ত হেরে গেছে।
হ্যাঁ, কিন্তু আপ হ্যাঁ, আমরা ইউএইর সাথে খেলছি এখন, যেটা আসলে হয়তো পাঁচ ছয় বছর আগে হলেও আমরা এটা নিয়ে চিন্তা করতাম না যে ইউএইর সাথে খেলবো, কি হবে না হবে, কিন্তু এখন কিন্তু আমাদের সেটা নিয়ে চিন্তা করতে হচ্ছে।
হুম হুম হুম
এখন আপনার বোর্ডটা যদি স্ট্রং থাকে, বোর্ডটা যদি আপনার পারফেক্টলি রান করে,
সবার একটা জবাবদিহিতার একটা ব্যাপার থাকে, ক্রিকেটারদেরও জবাবদিহিতার ব্যাপার থাকে।
এখন যে
এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটা বোর্ড চলছে, তাদের কাছে হয়তোবা এই জবাবদিহিতাটা আসলে ওইভাবে আসলে আসছে না, এরকম হতে পারে কিন্তু।
না না না, এখন আপনি জবাবদিহিতা থাকে বলছেন বা ক্রিকেটাররা জবাবদিহিতা করবে, যাকে জবাবদিহিতা করবে তাকেই আসলে অন্য আরেকজনকে জবাবদিহিতা করা লাগছে।
হুম হুম হুম
সো সেইখানে তো তারা আসলে একটু নড়বড়ে। সো তারা যেহেতু নড়বড়ে, ক্রিকেট ক্রিকেটাররাও তারা ওইভাবে ফোকাস দিচ্ছেন না, খুব হালকাভাবে নিচ্ছে হয়তো।
খুবই হালকাভাবে নিচ্ছেন হয়তো এরকম হতেই পারে।
এখন ক্রিকেটটার জন্যই কিন্তু আসলে এই সব কিছু, মানে মাঠের খেলাটার জন্যই। সো বোর্ডটা যদি পারফেক্টলি রান করে তাহলে ক্রিকেট খেলাটাও আমার মনে হয় যে খুব ভালোভাবেই আবার ফিরে আসবে বাংলাদেশ।
হুম হুম
কিন্তু আপনার আসলে এই যে ব্রেইনটাকে আসলে আগে ঠিক করতে হবে, ব্রেইনটা ঠিক করলে আমার মনে হয় যে মাঠের খেলাটাও ঠিক হবে। আর নেক্সট যেই আসুক বোর্ডে, যিনি প্রেসিডেন্ট হোক, নির্বাচিত প্রেসিডেন্ট হোক, তাকে আসলে এই যে গত পনেরো বছর বা একটা একটা বোর্ড যে চালিয়েছে সেইখানে যেভাবে চলেছে, যে সেই সেই আমলেই কিন্তু আমরা আসলে অনেক অনেক উন্নত দেখেছি, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে সেটা কিন্তু অনেক লং লাস্টিং হলো না, বা আমরা ডিমোশনে চলে গেলাম।
একটাই বোর্ড চালিয়েছে, হুম হুম উন্নতি করেছে, মানে সেই বোর্ডটাও শেষ হলো, এরকম হলো যে সেই বোর্ডটাও শেষ হলো, বাংলাদেশের ক্রিকেটের সোনালী যুগটা আসলে সেই প্রান্তেই শেষ হয়ে গেল, এরকম একটা।
মানে শেষ হলো বলতে কি, সব বোর্ড কিন্তু চাইবে যে আপডেট হয় যাতে, মানে এত আপনি বড় বড় যেসব England, Australia, India রয়েছে, বড় বড় দেশ রয়েছে, তারা কিন্তু আপডেট হচ্ছে সবসময়, সবভাবে আপডেট হচ্ছে, মাঠের খেলা আপডেট হচ্ছে সব কিছুতে, কিন্তু আমরা আমাদের কিন্তু ডিমোশন হয়েছে আসলে।
হুম England, Australia, Bharat, হুম হুম হুম
সো এই জিনিসটা আবার আপনার মাইনাসে গেলে আপনাকে জিরোতে আসতে হবে, জিরো থেকে আবার হচ্ছে প্লাসে যেতে হবে। এখন আমরা জিরোতে আসার জন্য আসলে স্ট্রাগলটা করছি। সেই জিরোটা আসার জন্য বোর্ডকেও ভালোভাবে রান করতে হবে এবং মাঠে যারা প্লেয়ার রয়েছে তাদেরকেও একই কম্বিনেশনে কাজ করে তারপরে হচ্ছে আসলে আবার আমাদের ক্রিকেটটাকে ওই আগের পর্যায়ে নিয়ে চলে নিয়ে যেতে হবে।
ক্রিকেট
না হলে কিন্তু ফুটবল যেভাবে আগাচ্ছে, ক্রিকেট কিন্তু দেখা যাবে যে ফুটবল ফুটবল এগিয়ে গিয়েছে এবং ক্রিকেট হয়েছে, ফুটবল এগিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্যই ভালো, কিন্তু ক্রিকেটটা যেখানে ছিল সেইখান থেকে আসলে ডিমোশন হওয়াটা খুবই খারাপ।
পিছিয়ে পড়বে।
আমরা আসলে আরও প্রচুর উন্নত হতে হবে, কিন্তু আপনার আসলে আবার লেভেল প্লেইং গ্রাউন্ডে যেতে হবে, জিরোতে যেতে হবে, সেখান থেকে আসলে পজিটিভে যেতে হবে।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।